হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি কলকাতায় এসএসকেএম। দেখুন, আমার সামনেই এসএসকেএম হসপিটাল, মানে বাংলায় যাকে পিজি বলে, পিজি হসপিটাল, ইংরেজি তাকে এসএসকেএম বলে। এটা হচ্ছে এসএসকেএম এর এমার্জেন্সি। এটা হচ্ছে মেন গেট, এমার্জেন্সির মেন গেট। আর সামনে আর একটা গেট আছে আগে, ওই গেটটা হচ্ছে গিয়ে, ওই গেটটাতে ঢুকিয়ে কিছুটা গেলে আউটডোর পাবেন। আউটডোর, শিশু ওয়ার্ড, মানে অন্য অন্য ডিপার্টমেন্টগুলো ওই সামনে গেট দিয়ে ঢুকতে হবে। ওই দেখাই, ওই যে দূরে দেখছেন গেটটা, ওই গেটটা দিয়ে ঢুকতে হবে। আর এটা হচ্ছে গিয়ে এমার্জেন্সি, এমার্জেন্সি পেশেন্ট এলে এই গেটটা দিয়ে ঢুকতে হয়। দেখাই আপনাদেরকে ওই আগের গেটটা। দেখুন, এই একটা গেট, এটা দিয়ে গাড়ি আউট হবে, মানে গাড়ি বেরিয়ে আসবে। আর এমার্জেন্সিটা দেখালাম, ওটা দিয়ে এমার্জেন্সি পেশেন্ট গাড়ি ঢোকা যাবে। আর সামনে আর একটি গেট আছে, ওটা দিয়েও ঢোকা যায়। দেখুন, এই যে গেটটা। বন্ধুরা দেখুন, পেশেন্ট নামানো হয়ে গেছে। এই যে আমার সামনে অ্যাম্বুলেন্স, এই যে দূরে রয়েছে আমার সামনে অ্যাম্বুলেন্স। পেশেন্ট নামানো হয়ে গেছে, পেশেন্ট নিয়ে গেল, দেখলেন। দাঁড়িয়ে আছি স্ট্রেচারটার জন্য, স্ট্রেচারটা সঙ্গে করে নিয়ে গেছে। স্ট্রেচারটা দিলে আমরা বেরিয়ে যাব। আমি যে পেশেন্টটাকে বন্ধুরা নিয়ে এসেছিলাম, ওই পেশেন্টটাকে এসএসকেএমে ভর্তি নেয়নি কো, ওখানে বেড নেই, তাই ওই পেশেন্টটাকে ওখান থেকে রেফার করে দিয়েছে এসএসকেএমেরই একটি শাখা শম্ভুনাথ পণ্ডিত হসপিটাল। ওই হসপিটালটা সচল বছর অনেকে জানে না, তাই হসপিটালটা এই যে পিজি হসপিটাল মানে এসকেএম হসপিটাল, এই হসপিটাল থেকে 1 থেকে 2 কিলোমিটারের মধ্যে আছে। তা এই এসএসকেএম বা পিজি হসপিটালে কলকাতায় যদি কেউ আসেন, যদি কোনো পেশেন্টকে পিজি থেকে রেফার করে দেয় শম্ভুনাথ পণ্ডিত হসপিটাল, তা ওই পিজি হসপিটালে বাইরে টোটোকে জিজ্ঞাসা করলেই ওনারা নিয়ে চলে আসবেন। ওখান থেকে বেশি দূরত্ব নয়, এই 1.5 থেকে 2 কিলোমিটার। এই পিজি হসপিটালেরই একটি শাখা এই শম্ভুনাথ পণ্ডিত হসপিটাল। আর পেশেন্টটাকে ভর্তি নেয় না, পেশেন্টটাকে এমার্জেন্সি নিয়ে গেছে। এটা হচ্ছে সামনেই, এটা হচ্ছে এমার্জেন্সি।
আর আমি এখন দাঁড়িয়ে আছি এখানে, আর আমার সামনে এই যে অ্যাম্বুলেন্স দেখাই, এই যে এই অ্যাম্বুলেন্স করে আমি নিয়ে এসেছি, তা নামিয়ে দিয়েছি, ও ভেতরে নিয়ে গেছে, ভর্তি নিয়ে নিয়েছে। আমরা এবার ফিরে যাব। রাত হয়েছে এখন মোটামুটি রাত 6:30 বেজে গেছে। রাস্তায় প্রচণ্ড জাম, দ্বিতীয় হুগলি সেতু ব্রিজে কাজ চলছে। আসার সময় আমরা হাওড়া ব্রিজ হয়ে ঘুরে এসেছি। দেখি যাওয়ার সময় দ্বিতীয় হুগলি সেতু যদি যাওয়ার রাস্তাটা খোলা থাকে তাহলে তাড়াতাড়ি যেতে পারবো, আর যদি না বন্ধ থাকে তাহলে আমাদেরকে আবার হাওড়া ব্রিজ নাহলে বালি ব্রিজ হয়ে যেতে হবে। আর বালি ব্রিজ বা হাওড়া ব্রিজ হয়ে ঘুরে যেতে গেলে অনেক দেরি হয়ে যাবে। জানি না এখন কপালে কী আছে। তা চলুন বন্ধুরা, এখানে আমরা ফেরা যাক, পরে আবার দেখা হচ্ছে পরে ভিডিওয়।